মহাদেবের চরিত্র যেই জীব শ্রদ্ধাযুক্ত হয়ে শ্রবণ করে, শ্রবণ করলেই যশস্যম আয়ুষ্যম, তার যশ আয়ু শ্রী এগুলো সব বৃদ্ধি হয় আর সমস্ত পাপ নাশ হয়ে যায়। বলিয়ে নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব। ভোলেনাথ এতটাই ভোলা, তিনি কিন্তু বহুত অল্পেতেই তুষ্ট হয়ে যায়, বেশি কিছু দরকার হয় না। তার জন্য মহাদেবের এক নাম হলো আশুতোষ। কি নাম? যিনি অল্পেতেই তুষ্ট হয়। মহাদেবকে অঘর দানী বলা হয়। কি বলা হয়? অঘর দানী। সব কিছু তিনি লুটিয়ে দেয়, নিজের কাছে কিছু রাখে না। মহাদেব থেকে বড় দানী এই সংসারের মধ্যে আর কেউ নেই। যে যা চেয়েছে মহাদেবের কাছে তাই দিয়ে দিয়েছে, একবার ভাবেও না। এক অসুর ছিল, নাম হলো বৃকাসুর। বৃকাসুর একবার দেবাদিদেব মহাদেবের তপস্যা করছে। মহাদেব তার উপরে খুব প্রসন্ন হলেন, দর্শন দিয়েছেন, বরম মোহি বরম মোহি, বর চাও। বৃকাসুর বললেন, প্রভু আমি অমর হতে চাই। মহাদেব বললেন, বেটা অমরত্ব দেওয়া যায় না, অমরত্ব ছেড়ে তুমি অন্য কিছু চাও। বলে, তাহলে প্রভু এমন বর দেন, আমি যার মাথায় হাত রাখবো সে যেন জ্বলে ছাই হয়ে যায়, ভস্ম হয়ে যায়। মহাদেব বলে, আচ্ছা ঠিক আছে, এটা চলবে, তথাস্তু। মহাদেব যখনই তথাস্তু বলেছেন, বৃকাসুর তার দৃষ্টি পড়েছে মা ভগবতী পার্বতীর উপরে। আর পার্বতী তো পরম সুন্দরী। আসলে কি হয়েছে, বৃকাসুরের তপস্যায় মহাদেব প্রসন্ন হয়ে যখন দর্শন দিতে যাচ্ছেন, পার্বতী জিজ্ঞাসা করছে, কোথায় যাচ্ছ? মহাদেব বললেন, আমার এক ভক্ত তপস্যা করছে, তার তপ পূর্ণ হয়েছে, তাই আমি তাকে দর্শন দিতে যাচ্ছি। মা পার্বতী বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকেও নিয়ে চলুন, আমিও চলি সঙ্গে। মহাদেব বললেন, তুমি গিয়ে কি করবে? বলে, আচ্ছা আমি গেলে কোনো সমস্যা আছে? আমিও যাই, আমিও দেখি তোমার কেমন ভক্ত আছে। মহাদেব বললেন, ঠিক আছে চলো। ঘরের মধ্যে যখন কেউ বাইরে যায়, প্রথম তো তাকে পিছন থেকে কখনো ডাক দিতে নেই, খুব মন দিয়ে শুনবে কিন্তু। কেউ যখন যায় তখন তাকে পিছন থেকে ডাক দিতে নেই, দাঁড়াও দাঁড়াও, এখন যেও না, এসব শব্দ বলতে নেই কিন্তু। আচ্ছা, এগুলো কিন্তু আমি কারোর মুখে শুনে বলছি না, এগুলো গ্রন্থে লেখা রয়েছে এরকম। আমাদের ঋষি মুনিগণ এসব কথা লিখে গেছেন।
আপনারাও এইসব কথা শুনেছেন হবে নিশ্চয়ই, শুনেছেন না? অনেক সময় সবাই শুনেছেন, তাই তো? দেখাও ক্যামেরার মধ্যে দেখাও, সবাই মাথা নাড়াচ্ছে, বলছে হ্যাঁ শুনেছি। দেখাও, প্রেম সে বলো। হ্যাঁ, তো সবাই নিজে নিজে ঘরের কথা শুনেছ যে কেউ বাইরে গেলে পিছন থেকে ডাকতে নেই, পিছন থেকে বাধা দিতে নেই। এগুলো কিন্তু বাস্তবিক কথা, এগুলো শাস্ত্রের মধ্যে লেখা রয়েছে। যেরকম কি কি শব্দ বলতে নেই এতটুকু পর্যন্ত লেখা আছে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, ওখানে গিয়ে তোমার কি লাভ হবে, এসব কথা কখনো ঘর থেকে বেরোবার সময় বলতে নেই। প্রেম সে বলো। আর পুরুষ যদি নিজের কাজে কোথাও বেরোচ্ছে, প্রত্যেক জায়গায় স্ত্রীকেও কিন্তু সঙ্গে যেতে নেই। কোনো পুরুষ নিজের বন্ধু বান্ধবের কাছে যাচ্ছে দেখা করতে, কোনো স্ত্রী যদি জিদ করে আমিও সঙ্গে যাব, উচিত নয়। কেউ কোনো কাজের জন্য কোথাও যাচ্ছে, স্ত্রীও যদি জিদ করে আমিও যাব সঙ্গে, উচিত নয়। ইতিহাসের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল, ওটাকে পানিপথের যুদ্ধ বলা হয়। আপনারা যদি কেউ হিস্ট্রি পড়ে থাকেন, হিস্ট্রির মধ্যে একটা ছিল পানিপথের যুদ্ধ। যেরকম বাংলায় একটা যুদ্ধ হয়েছিল পলাশির যুদ্ধ, পড়েছো না সবাই? যারা ইতিহাস পড়েছে নিশ্চয়ই পলাশির যুদ্ধ পড়েছে, সিরাজউদ্দৌলার। তদ্রূপ ভারতীয় ইতিহাসের মধ্যে মুসলমানদের সঙ্গে মারাঠাদের একটা যুদ্ধ হয়েছিল, মারাঠা হিন্দুদের, ওটাকে পানিপথ যুদ্ধ বলা হয়। পানিপথ হরিয়ানার মধ্যে দিল্লির কাছে যুদ্ধ হয়েছিল। ওই যুদ্ধের মধ্যে সেই সময় পুরো ভারতবর্ষের মধ্যে মারাঠাদের রাজত্ব চলছিল। মারাঠাদের বল পরাক্রম এত উপরে চলে গেছে, মারাঠাদের সামনে কেউ যুদ্ধ করতে আসতো না। তখন আফগানিস্তান থেকে আবদালি নামক এক আফগানিস্তানের শাসক নিজের সঙ্গে লক্ষ লক্ষ সেনা নিয়ে যুদ্ধ করতে এসেছে। কিছু হিন্দুরা তার সাথ দিয়েছে। সেই যুদ্ধের মধ্যে মারাঠারা সব বিজয় করছে, দক্ষিণ বিজয় করেছে, উত্তর বিজয় করেছে, পশ্চিম বিজয় করেছে। সেই যুদ্ধের মধ্যে হেরে গেছে। কেন হেরেছে তার কারণ ছিল মারাঠাদের সৈন্য সেনা অনেক বেশি ছিল, সৈন্যও বেশি ছিল। ইতিহাসের মধ্যে ওই যুদ্ধ হারার কারণ শুধু একটাই ছিল, ওই যুদ্ধের মধ্যে তারা নিজের বউ বাচ্চাগুলোকেও সঙ্গে নিয়ে গেছিল। এত যুদ্ধ তারা করেছে, কোথাও বউ বাচ্চা সঙ্গে নিয়ে যায়নি। পানিপথের যুদ্ধের মধ্যে নিজের সঙ্গে বউ বাচ্চাও নিয়ে গেছে। আর শিবিরের মধ্যে তো এখন যুদ্ধের পরে যেখানে সবাই বিশ্রাম করে, শিবিরের মধ্যে বউ বাচ্চা সব রয়েছে। যখন যুদ্ধ হচ্ছে, যুদ্ধের মধ্যে সেখানে বউ বাচ্চা থাকা মানে কি তাদের উপরে অত্যাচার, তাদেরকে সামলাবে না যুদ্ধ করবে?
এই চিন্তার কারণেই সেখানে তারা যুদ্ধ পরাজিত হয়ে গেছে। তার জন্য ঘরের মধ্যে পুরুষ কোনো কাজে যখন বেরোচ্ছে তখন প্রত্যেক জায়গায় স্ত্রীকেও সঙ্গে দৌড়াতে নেই। দেখুন এই প্রসঙ্গের মাধ্যমে কিন্তু এটা একটা শিক্ষার বিষয়। ভগবান মাতা পার্বতীকে বললেন, আমি যাচ্ছি এখনই, তাকে বরদান দিয়ে আসছি, তুমি গিয়ে কি করবে? না না আমিও চলি। ঠিক আছে চলো। পার্বতী গেলেন। পার্বতীর উপরে তার কুদৃষ্টি পড়েছে। যখন দৃষ্টি পড়েছে মনে মনে ভাবছে, এ বেটা বাবাজি জটা জুট অস্থি ভস্ম ধারণ করে ঘুরে বেড়াচ্ছে, এত সুন্দরী বউ নিয়ে কি করবে? মনে মনে ভাবছে যদি এটা মরেই যায় তাহলে তো ওই বউটা আমার হয়ে যাবে। বুদ্ধি ভ্রষ্ট হতে কতক্ষণ লাগে? বুদ্ধি ভ্রষ্ট হতে বেশি সময় লাগে না। আর অসুরদের বুদ্ধি আরো তাড়াতাড়ি ভ্রষ্ট হয়। মহাদেবকে বলছে, আপনি যে আমাকে বরদান দিয়েছেন তার কি গ্যারান্টি আছে? মহাদেব বলছেন ফুল গ্যারান্টি আছে। বলে ঠিক আছে, তাহলে আগে আপনার মাথায় হাত দিয়ে দেখি। মহাদেব বলছে মাথা খারাপ হয়ে গেছে, আমি তোকে বরদান দিয়েছি তুই উল্টো আমার মাথায় হাত দিবি? বলে না, আমি আগে তোমার মাথায় হাত দেবো। মহাদেব বলছে দূরে সর। বলে না, আমি হাত দেবো। যখনই হাত দিতে এগিয়েছে মহাদেব দৌড়াচ্ছে, মহাদেব দৌড়াচ্ছে। সে বলছে আরে কোথায় যাচ্ছ, দাঁড়াও আমি একটু হাত দিয়ে দেখি। মহাদেব তো এবার মহারাজ মেরেছে দৌড়, সেও পিছনে পিছনে দৌড়াচ্ছে। এখন দৌড়াতে দৌড়াতে সে আর পিছা ছাড়ে না মহারাজ, পৃথিবী আকাশ অন্তরিক্ষ সব জায়গায় পিছনে পিছনে দৌড়াচ্ছে। আর মহাদেব এখন গোবিন্দকে ডাকছে, হে গোবিন্দ বাঁচাও, হে গোবিন্দ বাঁচাও, হে গোবিন্দ বাঁচাও, হে ঠাকুর বাঁচাও। ভগবান দেখলেন এখন যদি আমি না যাই তাহলে তো মহাদেবের অবস্থা খারাপ হয়ে যাবে। ভগবান সঙ্গে সঙ্গে সেখানে ছোট্ট এক বিপ্র বটুক রূপ ধারণ করে এসেছেন, বামন রূপ ধারণ করে এসেছেন। সেই বামন রূপ ধারণ করে মহাদেব এসে উপস্থিত হলেন। যখনই বামন রূপ ধারণ করে এসেছেন মহাদেব বামন ভগবানকে দেখি সঙ্গে সঙ্গে বলে মহারাজ দণ্ডবত। ভগবান বললেন যাও তুমি যাও, এটাকে আমি দেখছি। বলে প্রভু বাঁচিয়ে নিও, আমার তো দম ফুলে গেছে দৌড়াতে দৌড়াতে। ভগবান পার করে দিয়েছে মহাদেবকে নিজের সামনে। যখনই দাঁড়িয়েছে দত্তরাজ দৌড়ে যাচ্ছে। বামন ভগবান বলে ও দত্তরাজ দাঁড়া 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 দাঁড়া, কাহা ভাগে যা রে ভাই, কোথায় দৌড়াচ্ছ? বলে না কিছু কাজ আছে তার জন্য দৌড়াচ্ছি। কি কাজ আছে বলবে তো, কি হয়েছে কি? আরে কি আর বলবো, ভোলেনাথ আমাকে বরদান দিয়েছে। কি বরদান দিয়েছে? বলে যার মাথায় হাত রাখবো সে ভস্ম হয়ে যাবে। তাহলে বলে আমি ভোলেনাথকে বললাম তোমার মাথায় হাত দিয়ে দেখি, ভোলেনাথ পালাচ্ছে। বামন ভগবান বলছেন আরে পাগল, ভোলেনাথের কথার কোনো দাম আছে? কোন সময় কোথায় কোন মুড়ে থাকে কোনো ঠিক নেই, কোন সময় কোথায় ধ্যানে বসে থাকে, কোথায় কোন জিনিসে মগ্ন হয়ে থাকে, কোনো জিনিসের কোনো ধ্যান নেই, কোনো খেয়াল নেই, যা পারে তা বলে দেয়, ওসব কথার কোনো দাম নেই। বলে কি বলছো তুমি? বলে হ্যাঁ আমাকে এরকম দুই চারবার বরদান দিয়েছিল জানো, আমাকে অনেকবার বরদান দিয়েছে কিন্তু কোনো কাজেই লাগেনি। দেখো। বলে আচ্ছা, বলে আমি তোমার কথা কি করে বিশ্বাস করব? বলে দেখো তুমি দেখতে চাও? মাথায় হাত দিলে যদি মানুষ ভস্ম হয় তো ভস্ম কি করে হবে? বলে আগে আগুন লাগবে, জ্বলবে, তারপর তো ভস্ম হবে। আগুন না লাগলে যদি না জ্বলে তাহলে ভস্ম হবে? বলে না। আগুন ছাড়া কোনো জিনিস ভস্ম হয়? বলে না। তাহলে একটা কাজ করো, তুমি নিজের মাথায় একটু উপর দিয়ে হাত রেখে দেখো, একটু উপরে হাত রেখে দেখবে, যদি দেখবে একটু গরম গরম লাগছে তাহলে মনে করবে যে ভোলেনাথের কথায় দম আছে। বলে আচ্ছা তুমি চাইছো যে আমি যেন ভস্ম হয়ে যাই? তখন ভগবান বললেন গ্যারান্টি আমার কিচ্ছু হবে না। আচ্ছা মাথায় হাত দিতে হবে না, উপরে হাত দিয়ে দেখো, আগুন লাগলে একটু হালকা হালকা গরম গরম তো লাগবে। বলে হ্যাঁ কথা তো ঠিক, দাও। একটু উপরে হাত দিয়েছে, যখনই হাত দিয়েছে বলতে কিছু মনে হচ্ছে না? তো কিছু মনে হচ্ছে না। বলে আর একটু নিচে করো, আর একটু নিচে করেছে। বলে কিছু মনে হলো? বলে না কিছু মনে হয়নি। বলে আর একটু নিচে করো, আর একটু নিচে করো। বলে একটু একটু কিছু মনে হচ্ছে না? কিচ্ছু মনে হচ্ছে না। ভগবান কাছে গিয়ে হাতটা একদম সোজা ঠেকিয়ে দিয়ে বলে দে ভালো করে, কিচ্ছু হবে না। মাথায় হাত লাগতেই সেখানেই জ্বলে গোবিন্দায় নমঃ, সেখানেই শেষ। তো বৃকাসুর সেখানে ভস্ম হয়ে গেল। তার জন্য তার একটা নাম হলো ভস্মাসুর। কি নাম? ভস্মাসুর। যখনই ভস্ম হয়েছে মহাদেবের তো একদম জানে জান ফিরে এসেছে। মহাদেব দৌড়ে এসে গোবিন্দের চরণে বলে প্রভু আজ বাঁচালে। ভগবান বলছে দেখো ভাই, আজকে বাঁচিয়েছি, বারবার কত আর আমি আসবো, কিন্তু মনে রাখবে যাকে তাকে যেই সেই বরদান দিতে যেও না। মা ভগবতী পার্বতীকে ভগবান বোঝালেন সব লাফড়াবাজি তোমার চক্করে হয়েছে, তুমি না আসতে না বেচারা আমার ভোলা বাবা হ্যাঁ এরকম অম ফাঁদে পড়তো। তার জন্য যেই সেই জায়গায় সব জায়গায় যেখানে দেখবে ভোলেনাথ অসুরদের কাছে যাচ্ছে, দয়া করে তুমি সেখানে যেও না। প্রেম সে বলো, বলিয়ে ভক্তবৎসল ভগবান কি, বলিয়ে শিবশঙ্কর ভগবান কি। তার জন্য মহারাজ ভোলেনাথকে এই সংসারের মধ্যে অওঘাড় দানি বলা হয়েছে, আশুতোষ বলা। শিব সমান দাতা নাহি কই, শিবের সমান দাতা এই দুনিয়ার মধ্যে আর কেউ। তার জন্য গোবিন্দের পুজো করতে হলে, হরির পুজো করতে হলে সঙ্গে হরেরও পুজো করা উচিত। যেখানেই শিব মন্দির দেখবে সেখানেই গিয়ে প্রণাম করবে। যদ্যপি বৈষ্ণবকে প্রত্যেক দেবদেবীকেই প্রণাম করা উচিত, এটাই হলো বৈষ্ণবের বৈষ্ণবতা। এই সংসারে যারা বৈষ্ণব হয়, তুমি যদি বৈষ্ণব মন্ত্রে দীক্ষা নিয়েছো, বৈষ্ণব মন্ত্রে দীক্ষা নেওয়া মানে কি? দন্যতা। বৈষ্ণব মানেই দন্যতা, বৈষ্ণব মানেই দন্যতা। কখনো অভিমান করবে না, অহংকার করবে না, কোনো দেবদেবীর নিন্দা করবে না। এগুলো বৈষ্ণবের চরিত্র নয়, এগুলো বৈষ্ণবের লক্ষণ নয়। বৈষ্ণব কখনো কারো নিন্দা করে না, বৈষ্ণব কখনো কাউকে ছোট করে না। বৈষ্ণবের জন্য নিয়মটা এতটুকু, জীব জন্তু পশু পক্ষীকে দেখলেও তাকেও সম্মান করে।
সিয়া রামময় সব জগ জানি, করহু প্রণাম জোরি যুগ পানি। গোস্বামী তুলসীদাস জি একই কথা বলে দিয়েছেন, সিয়া রামময় সব জগ জানি, আমি সবার মধ্যে শুধু আমার সীতারামকে দেখি, আর তার জন্য আমি সবাইকে প্রণাম করি। করহু প্রণাম জোরি যোগ পানি। তার জন্য বৈষ্ণব সবাইকে বন্দন করবে। বলে মা কালীকে দেখে প্রণাম করবে, দুর্গাকে দেখলে প্রণাম করবে, ভোলেনাথকে দেখলে প্রণাম করবে, দরকার হলে কিছু ফুল নিয়ে গিয়ে অর্পণ করবে, পুষ্প অর্পণ করবে, সামর্থ্য থাকলে কিছু ভোগ অর্পণ করবে, ফল অর্পণ করবে, ভোলেনাথকে দেখলে একটু জল অর্পণ করবে, যা সামর্থ্য হয় কিছু না কিছু অর্পণ করবে, কিছু না হলেও প্রণাম করবে। প্রণামও দুঃখ সমাধান, প্রণাম করলেই দুঃখ নাশ হয়। যে কোনো দেবদেবীকে যখন আপনি প্রণাম করেন, প্রণাম করলেই তখন সেই দেবদেবীরা প্রসন্ন হয়, তখন তারা প্রসন্ন হয়। তা যেই কোনো দেব দেবীকে প্রণাম করলে তোমার কিছু ঘাটতি হবে না, হবে কি? হ্যাঁ, কোনো লস হবে না, হবে কি? অপিতু আরো লাভ হবে, তারা প্রসন্ন হবে। যাকেই দেখো, ভৈরব বাবাকে দেখো, ভৈরব বাবাকে গিয়ে প্রণাম করো। এখন কে জিজ্ঞাসা করতে পারে, বলে মহারাজজি ভৈরব বাবা তো মদ খায়। ভৈরব যে হয় না, ভৈরব, ভৈরব তো মদ খায়, অনেক জায়গায় ভৈরবকে মদ দেওয়া হয়, আমি তো নিজে দেখেছি এক জায়গায় খেতে। বলে মহারাজজি পাথরের মূর্তি খায়, আপনারাও দেখলে চমকে যাবেন। তুমি গেছিলে ওখানে উজ্জয়িনী? উজ্জয়িনীর মধ্যে আপনারা শুনে রাখবেন, উজ্জয়িনীর মধ্যে কাল ভৈরবের মন্দির আছে। আমি ওখানে দর্শন করতে গেছি। আমার তখন উজ্জয়িনীতে পাঠ চলছে, দুই হাজার সতেরো বা আঠারোর কথা হবে। তো ওখানে এখন পাঠ চলছে। তা পাঠের মধ্যে যাদের বাড়িতে পাঠ হচ্ছে ওই বাড়িতে কিছু একটা অঘটন ঘটেছে। অঘটন ঘটেছে তা আমাকে ওরা বলেনি, মানে রিলেটিভের মধ্যে কিছু একটা হয়েছে, আমাকে ওরা বলেনি। বলার কারণ কেন? বললে যদি মহারাজের মাথায় টেনশন হয়, হাজার হাজার লোক পাঠের মধ্যে, তা একটা চিন্তা হলে তো তখন পাঠও ভালো করে বেরোবে না, ঠিক মতন করে মন লাগবে না। তা ওনারা আমাকে বলেনি। কিন্তু আমি একটু কিছু বুঝতে পারছি, উনি ব্রাহ্মণ ছিলেন, উনার ঘরে মিনিমাম দশটা পাঠক আছে। উনার ঘরে একজন দুইজন তো মহামণ্ডলেশ্বর আছে। একজন মহামণ্ডলেশ্বর প্রেমানন্দজি মহারাজ হরিদ্বারে থাকেন, ওনারই ভাই যিনি পাঠ করাচ্ছেন উনিও পাঠ করেন। একজন মাতাজি উনিও মহামণ্ডলেশ্বর, আপনারা অনেক সময় টিভির মধ্যে দেখেছেন হবে, মা অমৃতানন্দময়ী, উনিও পাঠ করেন, টিভির মধ্যে পাঠ করেন। মানে এত হাইফাই পরিবার, হাইফাই ফ্যামিলি, সব পাঠকদের ফ্যামিলি। তো ওনারা আমাকে নিমন্ত্রণ করে নিয়ে গেছে পাঠের জন্য।
তো ওখানে পাঠের মধ্যে কিছু একটা হয়েছে, তো আমি ওটা যখন বুঝতে পারছি যে কিছু একটা মনে হয়েছে, কেন কি মানুষের মুখ দেখলেও তো একটু বোঝা যায়, একটু সেই আনন্দটা আমি বুঝতে পারছি না ওদের মুখের মধ্যে। আমি হঠাৎ করে দুপুরবেলায় যখন বিশ্রাম করছি প্রসাদ পেয়ে, তৃতীয় দিন বা চতুর্থ দিন হবে পাঠের, তাই না, তৃতীয় চতুর্থ দিন হবে। তা দুপুরবেলা আমি যখন বিশ্রাম করছি, ঘুমাতে ঘুমাতে আমি দেখছি আমার সামনে একদম বিকরাল সেই হাতের মধ্যে ত্রিশূল নিয়ে জটা জুটধারী একদম সেই ভৈরব রূপ। ভৈরব কিন্তু মহাদেবের মতনই দেখতে, মহাদেবেরই গণ। সেই ভৈরব রূপ আমাকে বলছে, কিরে তুই এখানে পাঠ করতে এসেছিস আর আমাকে নিমন্ত্রণ করবি না? আমার কি যে বলবো, শরীরের এক একটি রোম দাঁড়িয়ে যায়, এখনো আমার এক একটি রোম দাঁড়িয়ে গেছে। বলছি, আমি চট করে ঘুম থেকে উঠেছি, আমি এই কি দেখলাম। আমি সঙ্গে সঙ্গে ওনাকে ডাকলাম, আমি ওনাকে বাবুজি বলি। তাই আমি বললাম, বাবুজি যারা আপ মেরে কমরে মে আইয়ে, আপনি একটু আমার কাছে আসুন। উনি আসলেন। তো আমি ওনাকে বললাম, এখানে আপনাদের যে পাঠ হচ্ছে, আপনি আশেপাশে সব দেবতাদেরকে নিমন্ত্রণ জানিয়েছেন তো? তো বলছে হ্যাঁ জানিয়েছি, আমি মহাকালেশ্বরে গেছি। উজ্জয়িনীর রাজা হলেন মহাকালেশ্বর, মহাকাল, আর রানী হলেন ভগবতী হরসিদ্ধি মানে গৌরী। তো উনি বলছে আমি মহাকালেশ্বরে কার্ড দিয়ে এসেছি। মহাকালের চরণে কার্ড ছাপানো হয় না পাঠের, কার্ড না ছাপানো হলেও মুখে মুখে নিমন্ত্রণ করে দিয়ে আসতে হয়। মনে রাখবে, গ্রাম দেবতা, স্থান দেবতা, এগুলোর বহুত ইম্পর্টেন্স হয়, এগুলোকে কখনো ইগনোর করতে নেই। ঘরের মধ্যে কোনো শুভ অনুষ্ঠান ইত্যাদির মধ্যে কিছু না হলে মানসিকভাবেও তাদেরকে আবাহন করতে হয়। তা আমাকে বললো মহাকালেশ্বরে আমি কার্ড দিয়ে এসেছি, নিমন্ত্রণ জানিয়ে এসেছি, হরসিদ্ধিতেও দিয়ে এসেছি, পাশে মঙ্গলনাথ বাবা আছে, মঙ্গলনাথেও দিয়ে এসছে। আমি বললাম সবাইকে দিয়েছো, কাল ভৈরবকে দিয়েছো? আপনি কাল ভৈরবকে দিয়েছেন? না, কাল ভৈরবকে তো দিইনি। মানে হয়ে গেছে কাজ। কি হয়েছে? আমি বলি আজকে আমি কাল ভৈরবের দর্শন পেয়েছি, উনি আমাকে ইঙ্গিত করেছে, ওনাকে নিমন্ত্রণ দেওয়া হয়নি। উনি ঝরঝর করে কাঁদতে লেগেছে, বলে মহারাজজি ভুল হয়ে গেছে, সত্যি তো ওখানে আমি নিমন্ত্রণ দিইনি। উনি কেন দেয়নি? কাল ভৈরবের মধ্যে মদিরা অর্পণ করা হয়। আপনারা যখন যাবেন উজ্জয়িনীতে, তা ভৈরব মন্দিরের চারদিকে মদের দোকান লাইন দিয়ে ফুল মালা ধূপকাঠি আর তার সঙ্গে মদ বিক্রি হয়, ভৈরবকে মদিরা পান করানো হয়। আমি বললাম ওনাকে নিমন্ত্রণ করে আসতে হবে।
তো মহারাজ এখন তো পাঠের সময় হয়ে গেছে, কিছুক্ষণ পরে পাঠ হবে। তাই বললাম পাঠের শেষে আমি আর ঘরে ঢুকবো না, আমি ব্যাসপীঠ থেকে সোজা মন্দিরে যাব। ওখানে তিনটা থেকে সাতটা পাঠ হতো। ব্যাসপীঠ থেকে আমি নিচে নেমেছি, আমি জুতাও পরিনি। মানে এটাকে আপনি ভয় বলুন, চাহে শ্রদ্ধা বলুন, যাই বলুন, মানে আমি আর ওইটা নিয়ে কোনো ডিলে করিনি, ওইটা নিয়ে কোনো আমি আর দেরি করিনি। পাঠ করে মঞ্চ থেকে নিচে নেমেছি, গাড়ি রেডি, পুরো ফ্যামিলির লোক গেছে আমাদের সঙ্গে, তোমরাও গেছো না? তুই ছিলিস ওখানে? আচ্ছা, তো আমরা সব গেলাম ওখানে, দর্শন করলাম, কার্ড নিয়ে গেলাম, ভৈরব বাবাকে দিলাম। আমি ওখানে গিয়ে দেখছি ওখানে ভক্তরা পূজারীজির হাতে মদের বোতল দিচ্ছে, চাঁদির বাটির মধ্যে প্লেটের মধ্যে মদ ঢেলে ওনার মুখের মধ্যে খাওয়াচ্ছে, একটু ফুটো আছে, গড়গড় গড়গড় করে উনি খাচ্ছে। আমি তো দেখে চমকে গেছি। আর মন্দিরের ভিতরে এক তিল ভর কোনো মদের গন্ধ নেই। একটা মানুষ যদি এখানে মদ খেয়ে এসে বসে, তার গন্ধ ওখানে চারজন টিকতে পারবে না। ওইখানে মন্দিরের ভিতরে মদের কোনো গন্ধই নেই, কোনো গন্ধ নেই। আমি নিজের জীবনে প্রথমবার এমন একটা মিরাক্কেল দেখেছি, আশ্চর্য দেখেছি। আমি দেখছি গড়গড় করে একদম মুখের মধ্যে লাগিয়ে দিয়েছে প্লেট, আর সোজা একদম যাচ্ছে, আর ফেনা বেরোচ্ছে ওটা থেকে, প্লেটের মধ্যে ফেনাটাও বেরোচ্ছে একটু। আমি জিজ্ঞাসা করলাম এগুলো সব যাচ্ছে কোথায়? বলে মহারাজজি ব্রিটিশ আমল থেকে নিয়ে আজ পর্যন্ত অনেক রিসার্চ হয়েছে এটার নিচে। কেউ ভাবছে এটার নিচে বোধহয় কোনো গুপ্ত গুফা আছে, নিচে বোধহয় কোনো রাস্তা আছে, কোথাও বোধহয় যায়, নিচে পুরো খুঁড়ে দিয়েছে, পুরো বের করে দিয়েছে। আজ পর্যন্ত কেউ বুঝতে পারেনি যে যায় কোথায়। কুইন্টেল কুইন্টেল মদ রোজ পান করছে, কুইন্টেল কুইন্টেল। যারা গেছে তারা ওটা দেখবে। আমি তো ওই দিন থেকে ভাই ওখানে দণ্ডবত প্রণাম করে এসেছি কাল ভৈরবকে, বাবা কোনো সময় যদি আমার দ্বারাও কোনো অপরাধ হয় ক্ষমা করো। দেব দেবীদের সঙ্গে কোনো সময় কোনো প্রকারের কোনো খেলা করতে নেই। তা তুমি বৈষ্ণব, তা বলে তুমি কাউকে নিন্দা করবে, কোনো দেবদেবীকে এ করবে, তোমার পুরো একদম বারোটা নয় চব্বিশটা বাজিয়ে দেবে। এটাও ভেবে নিও। প্রেম সে বলো, ভগবানও বাঁচাতে আসবে না, ভগবান তাকে বাঁচাতে আসে যে সবাইকে সম্মান করে। তুমি যদি কোনো দেবদেবীর অপমান করো, সে চাহে ভৈরব হোক, সে চাহে দুর্গা হোক, সে চাহে শঙ্কর হোক, তুমি যদি কাউকে অপমান করো, ভগবান তোমাকেও বাঁচাতে আসবে না। জীবনে কখনো কোনো দেবদেবী মা কালীর সামনে বলি হয়, বলি হয় না? তো বলি হয় বলে তুমি কালীকে নিন্দা করবে তা নয়।
শাক্ত মতে মা ভদ্রকালীর সামনে বলির বিধানও আছে, এরকম নয় যে নেই, বৈষ্ণব মতে নেই। তা কোথাও কোথাও যদি বলি হয় তা বলে সেখানে নিন্দা করা সেটাও উচিত নয়। মাকে প্রণাম করো, ন্যায় অন্যায় ওটা মা বুঝবে, আমাদের বোঝার সামর্থ্য নেই। মা তোমাকে বলছে না যে তোমাকে আমার কাছে এসে আমার প্রসাদ খেতেই হবে, আমার প্রসাদ গ্রহণ করতেই হবে, কখনো মা বলেনি, কখনো মহাদেব বলেননি তুমি গ্রহণ করবে না। বৈষ্ণব শ্রী হরির প্রসাদ ছাড়া অন্য কারোর প্রসাদ গ্রহণ করিবে না, এটার মধ্যে কোনো দোষ নেই। কিন্তু কোনো দেবদেবীকে দেখে কোনো দেবদেবীকে নিন্দা করা বা তাকে ক্রিটিসাইজ করা বা দেবদেবীকে অবহেলা করা, এটা অপরাধ। যেই কোনো দেবদেবী আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কোথাও দেখলেন, দর্শন করলেন, প্রণাম করবেন। কোনো দেবদেবীর চর্চা হচ্ছে, সেখানেও প্রণাম করবেন। ভৈরবের বাহন হলো কুকুর। ভৈরবের বাহন কি? জোরে বলো, কুকুর। মা শীতলার বাহন হলো গাধা, জানা আছে তো? শীতলার বাহন হলো গাধা, ভৈরবের বাহন হলো কুকুর। ভৈরব শ্মশানে থাকে, কোথায় থাকে? শ্মশানের মধ্যে যারা থাকে, শ্মশানের মধ্যে যারা সাধনা করে, ওরা এসব ইত্যাদি পান করেও থাকে, এটার মধ্যে কোনো সংশয় নেই। তাদের সামর্থ্য আছে, তারা পান করতে পারবে। মহাদেব যদি বিষ পান করতে পারে তো মহাদেবের চেলা মদিরা পান করতে পারবে না? সমরথ কো নহি দোষ গোসাই, রবি পাবক সুরসরি কি নাই। অগ্নি বিষটা খায়, আগুন বিষটাও খায়। বনে আগুন লেগে গেল, বনের মধ্যে কি হয়? ঝাড় পাতা কাঠ, ওগুলোর মধ্যে মলমূত্র থাকে, ঠিক আছে না? হাতি ঘোড়া মানুষ সবার বিষটা থাকে, সেগুলো তো অগ্নি ভক্ষণ করছে। মৃত ব্যক্তিকেও অগ্নি ভক্ষণ করছে। মরা পোড়াচ্ছ কিনা আগুনের মধ্যে, তা সেটা কে খাচ্ছে? অগ্নি তো ভক্ষণ করছে। তা বলে কি অগ্নি অপবিত্র হয়ে যায়? বলো, তা বলে অগ্নি অপবিত্র হয় না। কেন? সে হলো সামর্থ্যবান। নদীর মধ্যে ড্রেনের জলও যাচ্ছে, মরাও ভেসে যাচ্ছে, পচাও ভেসে যাচ্ছে, তা বলে কি নদীর জল অপবিত্র হয়? বলো, তাও পবিত্র। সূর্যের আলো ব্রাহ্মণের গায়েও পড়ছে, শূদ্রের গায়েও পড়ছে, ম্লেচ্ছের গায়েও পড়ছে, শুকরের গায়েও পড়ছে, একই সূর্য, একই আলো। আলো কি অপবিত্র হলো সূর্যের, না সূর্য অপবিত্র হলো? কেন? সমর্থবান। হাওয়া একই হাওয়া, এই হাওয়া মরার গায়েও লাগছে, আমাদের গায়েও লাগছে, তাই তো? হাওয়া পশুর গায়ে লাগছে, আমাদের গায়েও লাগছে। পাশের বাড়িতে পেঁয়াজ রান্না হচ্ছে, মাংস রান্না হচ্ছে, ওখান থেকে ওই হাওয়ার গন্ধ ছড়িয়ে আমাদেরও তো গায়ে লাগছে, নাকে ঢুকছে। তা আমরা কি অপবিত্র হয়ে গেলাম? না হাওয়া অপবিত্র হয়ে গেল, বায়ু অপবিত্র হলো? তার জন্য বলা হয়েছে নিজের আচরণ নিজের কাছে রাখুন, কোনো সময় অন্য কাউকে অবহেলা করতে নেই।
প্রেম সে বলো। তার জন্য প্রত্যেক দেবদেবীকে সম্মান করবে, এটাই হলো বৈষ্ণবতা। যাকে পারবে, যাকে দেখবে তাকেই সম্মান করবে।